আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী আমার শৈশব বলে কিছু নেই আমার কৈশোর বলে কিছু নেই আছে শুধু বিষাদের গহীন বিস্তার দুঃখ তো আমার হাত হাতের আঙুল আঙুলের নখ দুখের নিখুঁত চিত্র এ কবির আপাদ মস্ত আমার দুঃখ আছে কিন্তু আমি সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ আমার এক একটি দুঃখ এক একটি দেয়াশলাই কাঠির মতন অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগ্নি তিলোকে পাঁচরের নাম করে ওসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে